তৈরি করে দিব, তোমাদের সাথে আমি ইসলামী রাষ্ট্র দিয়ে দিব। যদি ঐক্য না হতে পারেন, রাষ্ট্র আমাদের হাতে আসবে? আসবে? তালাতালি করার সময় নয়, ভেদাভেদ করার সময় নয়, সবকিছু ভুলে যান, এক হওয়ার জন্য এই কথা কে বলেছেন? তাহলে ইসলাম রাষ্ট্র কায়েম করার জন্য এক নম্বর কি বললাম? এক নম্বর কি বললাম? সবাই বলে এক নম্বর কি বললাম? ঐক্য লাগবে, ঐক্য লাগবে, তার কোনো বিকল্প নাই। তুমি একা থাকলে তুমি একজন, আর তুমি ঐক্য থাকলে তুমি শক্তিশালী। বিচ্ছিন্ন হওয়ার সুযোগ আর নাই। অনেক কথা ছিল, বলতে পারছি না। দুই নম্বর আসেন। দুই নম্বর শর্ত হলো ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সকল ধরনের ফিতনাকে ধ্বংস করতে হবে। ফিতনার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে এটা কে? রব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, সকল ধরনের ফিতনা যদি তোমরা ব্যক্তির মন থেকে নিয়ে হিংসাকে ধ্বংস করে দাও, ফিতনাকে ধ্বংস করে দাও, যদি তুমি ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সকল মহলে, সকল সেক্টরে, সকল দলের ভিতরে তুমি যদি ফিতনাকে ধ্বংস করতে পারো, রব্বুল আলামিন তোমাদের হাতে ইসলামী রাষ্ট্র দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে। ফিতনা ধ্বংস করতে হবে, ফিতনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। এ কথা কে বলেছেন? আয়াত তো পড়লাম, বাসায় বাকিটা দেখে নিবেন। তাহলে ইসলামী রাষ্ট্র কায়েমের দুই নম্বর শর্ত কি?
ফেতনা।
ফিতনা, ফাসাদ, হিংসা, জুলুম, অন্যায়, ব্যভিচার, জানা সকল ধরনের ফিতনাকে কি করতে হবে? আগুন দিয়ে সব জ্বালাই দিতে হবে। ঠিক আছে কিনা? কথা বোঝা যায়? তিন নম্বর শর্ত বলবো কিনা? শুনবেন? ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য সাড়ে ষোলো বছর পর্যন্ত শত শত আলেম জেল খেটেছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তারপরেও জালিমের কাছে তারা মাথা নত করে। আমরা তাদের সৈনিক, আমরা তাদের উত্তরসূরি। তিন নম্বর শর্ত হলো দুর্বল, অসহায়, মাজলুম, গরিব দুঃখীর পাশে থাকা লাগবে। নিজে খাবেন, নিজে বাঁচবেন, ব্যাংক ব্যালেন্স করবেন।